আমরা প্রত্যেকে হচ্ছে আলেম বংশের সন্তান, আমাদের কেউ পাঁচ পয়সার কোনো লোভ নেই এবং আমার এখানে কোনো মামা নেই, কোনো কাকা নেই, কোনো চাচা নেই। যারা এসব পরিচয় দিয়ে আপনাদেরকে হুমকি দামকি দিবে তাদেরকে আগে বাইন্ধা রাখবেন। আমাদের হাতে হসপিটাল আছে একটি নামে, সেই হসপিটালের অবস্থা হচ্ছে এমন, সেখানে মালিতে চাকরি পাইছে, সে সিজার করে। এটা লজ্জার না, এটা আমাদের জন্য লজ্জার না, এটা লজ্জা হচ্ছে এই দেশের জন্য। আমি বলছি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জানা দরকার, হাতিয়া নামে একটা দ্বীপ আছে, যে দ্বীপের নাম সবাই ভুলেই গিয়েছে। আমি একটা মুভি দেখছিলাম, আমার খুব মনে আছে, যে পুরো একটা দ্বীপকে একেবারে বিলীন করে দেওয়া হয়েছে সব মানুষ মেরে, শুধুমাত্র সেখানকার সম্পত্তির আশায়, সেখানকার সম্পদ ভোগ করার জন্য। আমাদের হাতিয়া সব মানুষকে না মানলেও অন্তত যারা কথা বলতে গেছে তাদেরকে মেরে ফেলা হয়েছে, যাতে তারা তাদের সম্পদ ভোগ করতে পারে। এবং পুরো দেশের মানুষ ভুলেই গেছে হাতিয়া নামে একটা এত বড় ভূখণ্ড, আট লক্ষ মানুষের বসবাস, এমন একটা দ্বীপ আছে, ভুলেই গেছে সারা বাংলাদেশ। আমি চোখে চোখ রেখে সকলকে বলতে চাই, এ হাতিয়া দ্বীপ আপনাদের জন্য লজ্জার, আমাদের জন্য গর্বের। আমরা সে হাতিয়া থেকে ঢাকায় এসে আপনাদেরকে কাঁপাচ্ছি, কিন্তু আমার হাতিয়ার মানুষের অধিকার নাই। দিন দিন প্রত্যেকটা মানুষ ঘর বাড়ি হারাচ্ছে, শত শত মা বোন বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করতেছে। প্রতিদিন আমাদেরকে ফিলিস্তিনের গাজা উপত্যকার যে লড়াই, সেই লড়াই আমাদের হাতিয়ার মানুষজনকে করতে হয়, করতে হয় না? চোর বাটপারে ভরে গেছে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
আমাকে অনেক ধরনের নয়ছয় বোঝানোর চেষ্টা করা হয়েছে যে হচ্ছে বাজেটটা এত সহজে পাওয়া যায় না বাবারা, দীর্ঘ সময় লাগে, লম্বা সময় লাগে। আমি ডিরেক্টলি বলছিলাম যে হচ্ছে দিলে দেন, না দিলে আপনার অফিসের সামনে বসে থাকবো। এরপরে দেখতেছি ঠুস ঠাস সব বরাদ্দ হয়ে যাচ্ছে এক হুমকির সাথেই। মোটামুটি শুধু আপনাদের এই দুই ইউনিয়নে প্রায় সাতটা জায়গায় বস্তার কাজ চলতেছে। আপনাদের এখানে শুরু হবে, আজকে শুরু হওয়ার কথা।
আলহামদুলিল্লাহ।
আমি বক্তব্য দিব না, আমি আসলে বলতে চাচ্ছি আমাদের এগুলা শেষ না, মাত্র শুরু। আমাদের এইটা দ্বারা এটা দিয়ে আমাদের মুখ বন্ধ করা যাবে না। বন্ধ করা যাবে? আমাদের কি দরকার? আমাদের স্থায়ী ব্লক দরকার। আপনারা যেটা দিচ্ছেন এটা হচ্ছে আমাদের সাময়িক সমাধান। আমাদের হাতিয়ার কয় কিলোমিটার ভেঙে গেছে? প্রায় প্রায় আঠারো কিলোমিটার ভেঙে গেছে। আর বাকি যা উঠছে সব সব জলদস্যুরা ভূমিদস্যুরা খাইতেছে।
আমরা সবাই হাতিয়ার প্রত্যেকটা মানুষ দলমত নির্বিশেষে সবাইকে একসাথ হইতে হবে, ঐক্যবদ্ধ হইতে হবে। হাতিয়ার সাথে প্রত্যেকটা নেতাকে একসাথে দাঁড়াতে হবে এবং একসাথে কথা বলতে হবে। যারা এই একসাথে দাঁড়াতে পারবে না তারা শুধু এখানে ক্ষমতা ভোগ করতে আসে, এরা হাতিয়ার জন্য কাজ করতে আসে না, হাতিয়ার মানুষের পাশে দাঁড়াইতে আসে না। আমরা সবাই একসাথে দাঁড়াইতে পারলে আমাদের সকল অধিকার আদায় হবে আমি মনে করি। এবং আমি বিশ্বাস করি এমপি না হয়ে, মন্ত্রী না হয়ে, কোনো পোস্ট পদবি না হোল্ড করে যদি আমি এই বস্তার কাজে অল্প দিনে যদি এতগুলা বস্তা প্রায় ছয় কিলোমিটার এরিয়া ব্যাপী বস্তার কাজ আনতে পারি হাতিয়ার দুই সাইড মিলে, তাহলে গত পঞ্চাশ বছরে এত এমপি মন্ত্রী গেছে তারা কেন করে নাই? অনেক রোদ, আপনাদের কাছে আসছি, শুধু আপনাদেরকে বলতে আসছি, আমার আপনাদের টাঙ্কির ঘাটে আমার কোনো মামা নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই এখানে। কেউ যদি আমার নাম বিক্রি করে আপনাদের কাছ থেকে কোনো অবৈধ সুবিধা নিতে চায় একেবারে বাইন্দা রাইখা দিবেন। আমার বাপ আলেম, আমার নানা আলেম, আমি মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী, আমার বড় ভাই আলেম, আমার মামা আলেম, আমরা প্রত্যেকে হচ্ছে আলেম বংশের সন্তান।
মামা আলেম,
আমাদের কেউ পাঁচ পয়সার কোনো লোভ নেই এবং আমার এখানে কোনো মামা নেই, কোনো কাকা নেই, কোনো চাচা নেই। যারা এসব পরিচয় দিয়ে আপনাদেরকে হুমকি দামকি দিবে তাদেরকে আগে বাইন্দা রাখবেন। আপনারা সাহসী হলে আপনাদেরকে কেউ অত্যাচার করতে পারবে না। আরেকটা বিষয় এখানে আসছে বলে যেতে, এই টাঙ্কির ঘাটে অনেকদিন যাবৎ অশান্তি চলছিল। আমি শান্তির জন্য আমি একটা সমাধান বলছি, কিন্তু তারপর যদি হচ্ছে এখানে যদি এখানে যদি তারপর যদি মানুষের উপর কোনো ধরনের অত্যাচার নির্যাতন হয়, কোন ধরনের যদি হাতিওয়ালা কিংবা রামগতিওয়ালা বলে কোনো ধরনের যদি সংঘাত লাগানো হয় তাহলে ছাড় দেওয়া হবে না। আমাদের প্রত্যেকের পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি। আমাদের প্রত্যেকের পরিচয় কি? প্রত্যেকের পরিচয় কি? প্রত্যেকের পরিচয় কি? আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করছি, রামগতিও বাংলাদেশের অংশ, হাতিওরা বাংলাদেশের অংশ। আমরা বাংলাদেশের নাগরিক, কেউ হাতিয়ার নাগরিক না, রামগতির নাগরিক না। চোর বাটপার গুলা বারবার এই ভেজাল লাগাইয়া রেখে এই অঞ্চলকে শোষণ করেছে। আমরা শান্তি চাই, সবাই মিলেমিশে। যেমন আমরা এখান থেকে কুড়িগ্রামে গিয়ে, রংপুরে গিয়ে আমরা একসাথে বসবাস করতে পারি, পারি না? চট্টগ্রাম গিয়ে পারি না? মিলেমিশে কথা বলতে পারি না? তাহলে আমার পাশের উপজেলার সাথে আমার কিসের ঝামেলা? আমরা তো ভাই ভাই, আমাদের একসাথে নদী ভাঙ্গে, আমাদের একসাথে ঘর বাড়ি বিলীন হয়ে যায়, একসাথে আমাদের ঘর বাড়ি চুরি হয়, তাহলে আমাদের মধ্যে কিসের সংঘাত? কোন সংঘাত হবে? তাহলে একসাথে হাতিয়া রামগতি, হাতিয়া রামগতি, হাতিয়া রামগতি, হাতিয়া রামগতি।